কেউ লাইভে আসছে কিনা তাও তো বুঝতেছি না। দুপুরবেলা লাইভে আসলাম। হ্যালো, কেমন আছেন? কে লাইভ দেখতেছে? দুপুরবেলা আজকে লাইভে আসছি। কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখতেছেন? কেমন আছেন সবাই? কোথা থেকে কে লাইভ দেখতেছেন কমেন্টস করেন। লাইভ দেখেন, কমেন্টস করেন না, কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখতেছেন। বাসার সামনে থেকে না দেখতেছি যে ট্রেন লাইন আছে টঙ্গীতে, তো মগো বাসা, তো এই জায়গাতে দেখতাছি যে ওই ট্রেনের ওই পাশে যে রাস্তা থাকে না, মানে গাড়ি চলাচল করার, একেবারে রাস্তা ব্লক হয়ে গেছে জ্যামে। শহরের জ্যাম কিন্তু অনেক খারাপ লাগে। কে কোথা থেকে লাইভ দেখেন কমেন্টস করেন, কমেন্টস না করলে তো বুঝতেছি না যে আসলে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। কেউ কমেন্টস করতেছে না।
কমেন্ট সেকশন কি বন্ধ না কি বুঝতেছি না তো। রূপসা রয়, হাই বৌদি। রূপসা রয়, আপনি কে? বৌদি বললেন, আসলে আপনি কে? আমার পরিচিত কেউ তো মনে হইতেছে না। পরিচিত যদি না হন তাহলে দিদি বললেই খুশি হবে। একটা বড় টিপ দিয়ে আসছে, এই জন্য আবার বৌদি বলছেন কিনা কে জানে। অন্য টিপগুলো এখন পাইতেছি না, একটা বড় টিপ দিয়া টিপ দিয়ে আসছি। মানে এটা হয়েছে আয়নার উপরে এটা ছিল, তো এই জন্য পায়া এরকম একটা বড় টিপ দিয়া চলে আসছি লাইভে। ভাবলাম আজকে দেখি, আমার কপালটা বেশ বড় সড়ো আছে, বড় টিপ দিলে মনে হয় না খুব ই লাগে। রূপসা রয়, আমি রূপসা আপু। ও আচ্ছা, কিন্তু দিদি ডাকেন, দিদি ডাকলে ভালো লাগবে, আমিও আপনাকে দিদি ডাকবো। ফুড স্পেশালাইজ, আপনার নাম দেখেন আমি কি পড়ি, স্পেশালিস্ট আমি পড়ি যে কি উল্টাপাল্টা নাম পড়ি। আপনার বাসা কোথায়? তাহলে তোমাকে কি নামে ডাকবো বলো? দিদি নামে ডাকেন তাহলেই ভালো লাগবে। আপনার বাসা কোথায়? বাসা হয়েছে টঙ্গীতে, গাজীপুর টঙ্গীতে বাসা, কিন্তু গ্রামের বাড়ি বা জন্মস্থান হয়েছে বরগুনাতে। দুইটা খোপা, দুইটা খোপা করো বৌদি। না, দুইটা খোপা তো করে এর আগে দুইটা বেনি করি, আমি সবসময় দুইটা বেনি করি, তো দুইটা বেনি করে আজকে লাইভে নাই। আমার ফেসবুক পেজে সবাই বা মানে কি বলে বিনুনি দিদি ডাকতো সবসময়, যেই জায়গায় যাই বেনি করে যাইতাম। আর ওই যে ছোট বাবু আছে তো আমার, তো দেখা যায় বাবুরে নিয়ে হয়েছে চুল টুল খোলা রেখে বা চুল অন্যরকম বেঁধে গেলে কোথাও কষ্ট হয়, বা কোনোভাবে যদি চুল খুলে যায় তাহলে তো অনেক কষ্ট, চুল বাঁধা টাধা। এই জন্য হয়েছে দুই পাশে দুইটা বেনি করে বাবু হওয়ার পরে বেশি চলাফেরা করি। আমাদের বাসায় না পাখি আছে, আপনাদেরকে দেখাই, পাখিরা পাশে বসে খুব ডাকাডাকি করতেছে। এই যে দেখেন, আজকে একটা বিপদ ঘটে গেছে, একটা পাখি আছে, ও কি চুপ করে বসে আছে কেন? না আছে, ভাবছি ও মারাই যায় নাকি, মানে ওই সাদা পাখিটাকে, ওই যে সাদা দেখা যায় ওই সাদা পাখিটাকে না ওই ওই বারান্দায় রাখছি, বাইরের ওইখানে রাখছি, একটু রোদ্রে রাখছি সকালে। তো ভাবছি কি যে রোদ্রে থাকলে একটু রোদ পাবে, শীতের দিন আসছে যেহেতু, তো রোদ্রে রাখা ওই পাশে রুমে গেছি, এইখানে কোনো অন্য কোনো পাখি না কি এসে ওদের থাবা দিছে জানি না। ওই পাখিটার পিছনে যে লেজ টেজ কিচ্ছু নাই, একদম লেজ দম সহ উঠাই নিয়ে গেছে। এই যে লাঠিটা, লাঠিটা রক্ত লাইগা রইছে। আমার এত খারাপ লাগছে, পাখিটা এখন বাঁচে না মরে যায় তাও বুঝতেছি না।
এসে দেখি কি সব পাখিগুলো ভয়তে একদম চুপ করে আছে। পরে এই পাশে আনছি, ওই বারান্দা দিয়ে এই পাশে আনছি, আনার পরে দেখতেছি এখানে এরকম, মানে ওদের এরকম হয়েছে। আর ওই পাশে এখনো পশম টশম পড়ে আছে, পশম টশম ঝাড়ু দেই নাই, যে আগে বাবাই সোনার বাবা আসুক, মানে আমার হাজবেন্ড আসুক, তারে দেখাবো যে আসলে কি হয়েছে বা পাখিটার এরকম করলো। খুব শখের পাখি, দেখেন পাখিটা ঘুমায়া ঘুমায়া যাইতেছে, করবো তাও বুঝতেছি না। মানে এই পাখি আনি নাই, কিন্তু ওরা খুব ভালো খাবার দাবার দেই থাকে, কিন্তু এইভাবে পাখিটার এরকম মানে ফ্রন্ট সাইড টোটালি নাই পাখিটার এমন। দুইটা খোপা সুন্দর লাগে বৌদি। গৌতম গাঙ্গুলি দিদি ডাকেন তাহলে ভালো লাগবে দাদা। বৌদি ডাকলে খারাপ না, কিন্তু দিদি ডাকলে ভালো লাগে। মানে দিদি শুনি তো সবসময়, বৌদি ওরকম ডাক শোনা হয় না, এই জন্য একটু আনিজি লাগে। আপনি আবার কিছু মনে করেন না। দুইটা খোপাই করি সবসময়, আমি বললাম না দুইটা খোপাই করা হয়, কিন্তু এখন হয়েছে একটু দুপুর সময় ভাবলাম একটু চুলটা শুকাই। ওই যে দেখেন বারান্দায় পাখি আসছে, ওই যে, কিন্তু ওরা তো ছোট চড়ুই পাখি, ওই যে ও আসে খাবার খাইতে, এরকম বেশ কিছু চড়ুই পাখি আসে, কিন্তু এই পাখিটা তো অনেক বড় পাখিতেই যেটা মনে হইতাছে, কোন পাখিতে দিছে বুঝতেছি না। গৌতম গাঙ্গুলি দুইটা খোপা প্লিজ। একই কমেন্টস আপনি বারবার করতেছেন, এর তো কোনো মানে হয় না। আমার অন্যান্য ভিডিও দেখে একটু প্লিজ আপনারা কমেন্টস করবেন। আমি আপাতত হচ্ছে শর্টস ভিডিও দিচ্ছি, দেখি ভগবানের কৃপায় যদি শর্টস ভিডিও থেকে মানে কি বলে মনিটাইজেশনটা পাই, তারপরে আস্তে আস্তে ডেইলি ব্লগ দেওয়া শুরু করব, আস্তে আস্তে বড় ভিডিওগুলো দেওয়া শুরু করব। তো আপনারা একটু পাশে থাকেন। বড় ভিডিও কিছু কিছু আপলোড করছি। আমার একটা পেজ আছে মনিটাইজ হওয়া, বাংলায় বাবুনি লিখলে আপনারা পাবেন, বাংলায় বাবুনি লিখলে ফেসবুকে পাবেন। তো ওই পেজে যেহেতু টুকটাক ভিডিও দিতে হয়, বড় ভিডিও, এই জন্য হয়েছে মানে পেজের মতো কি বলে লম্বা মুডেই যে মানে কি বলে ফোন আড়াআড়ি করে ভিডিও করা হয় না, কিন্তু ইউটিউবে মনিটাইজটা হয়ে গেলে তাহলে হচ্ছে দুইটা ই করব। দুইটা খোপা প্লিজ এখন করো দিদি। আপনি হয়তো অন্য কোনো মানুষের মতো ভেবে আমার এই ধরনের কমেন্টস গুলো করতেছেন, আমি কেন এখন দুইটা খোপা করবো বলেন? আর আপনি আমাকে এরকম তুমি তুমি করে কথা না বললে খুশি হব, কারণ আমি আপনাকে আপনি করে বলতেছি, যেহেতু আমরা কেউ চিনি না, এভাবে কমেন্টস করবেন না। আপনিও আমাকে আপনি করে সম্বোধন করবেন, এটাই ভালো লাগবে। আমি তো এখানে কোনো খারাপভাবে ভিডিও করতেছি না বা কিছু, তাই সবার সাথে সবাইরে সম্মান দিয়ে কথা বলতে চাই। লাইভে আসছি, আর আপনারা আশা করি সেভাবেই বলবেন, কারণ আপনিটাই হয়েছে মানে সম্বোধনের দিক দিয়া হয়েছে খুব সুন্দর ভাষা। আর আমি কেন এখন দুইটা খোপা করব বলেন? এখন আমার এটা এটা আমার ইচ্ছা, আমি কেন দুইটা খোপা করতে যাবো এখন আপনি বলবেন তারপরে? এ ধরনের কমেন্টস না করলে খুশি হব দাদা। আপনি অন্য কোনো কথা থাকলে বলেন, কমেন্টস করেন। আমি তো ভালোভাবেই আপনাদের সাথে কথা বলতেছি, লাইভ করতেছি। নতুন যারা জয়েন হয়েছেন, আশি জনের বেশি লাইভে জয়েন আছে, কথা বলেন। কোনো দিদি যদি লাইভে জয়েন হয়ে থাকেন কমেন্টস করেন। শাকিল আহমেদ কেমন আছেন বান্ধবী? শাকিলকে আমার ফ্রেন্ড কিনা তাও তো বুঝতেছি না, নাকি অন্য কেউ? বান্ধবী তো লিখছে, সেও তো আমার বান্ধবী বলে। ভালো আছি, কিন্তু ও তো আমারে আছেন বলে না, ও তো আমার সাথে তুই করে কথা বলে, কে জানি না। অবশ্য লাইভটা কাটার পরে বুঝতে পারবো। ভালো আছি, আপনি কেমন আছেন? মানে আমার ভার্সিটির একটা ফ্রেন্ড আছে। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ দুপুর। আজকে তো আরো একাদশী, তো একাদশী আছেন কিনা কেউ? একাদশী উপবাস করতেছেন কিনা? রাজীব হাই, হ্যালো, কেমন আছেন ভাই? কমেন্টস করছেন, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন বলেন? শাকিল আহমেদ, আপনি তো বলেন যে তুমি না বলতে, না না আমি সেটা বলি না, তুমি না বলা বেটার। কারণ হইছে আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, কিন্তু আমার ফ্রেন্ড আছে একজন, মানে ও তো আমার পরিচিত, ও ও আমার পরিচিত, ও সাবস্ক্রাইবারও করা আমার এটা মানে চ্যানেলটা। আপনাদেরকে ট্রেন দেখাই, দেখেন ওই যে ট্রেন যাচ্ছে, আমাদের বাসায় বসেই ট্রেন দেখা যায়। আমার ছেলেটা না দৌড়াই এসে এসে বারান্দায় বসে ট্রেন দেখার বলে ট্রেন ট্রেন। আচ্ছা ঘোলা হয়ে যাচ্ছে, তো এই জন্য বলছি। কিন্তু আমার যে ফ্রেন্ড ও তো আমার তুই করে কথা বলে, ওর সাথে তো আমার বাস্তবেই পরিচিত, আমরা একই সাথে পড়াশোনা করি, এই জন্য বললাম। কিন্তু অচেনা কেউ রে বা আপনারা যারা নতুন জয়েন হয়েছেন, যাদের সাথে আমার ওইভাবে পরিচিত না, তারা তো মানে আপনি নতুন কেউকে হঠাৎ করে যদি দেখা হয় তাকে কি বলবেন? আপনি কি তুই করে বা তুমি করে সম্বোধন করবেন? অবশ্যই আপনি করে বলবেন, আমি সেটাই বলছি। আপনার নামটাই তো পড়তে পারি না, কমেন্টসে টু কি আপনার নামই তো আমি বুঝতে পারছি। জয় শ্রীরাম, তবে কমেন্টসটা খুব ভালো লাগছে। জয় শ্রীরাম, কেমন আছেন অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম দিদি, জয় শ্রীরাম দাদা, অবশ্যই বলবেন কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন। হারিয়ে যাওয়া ভালোবাসা আপু খাইছেন? হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া করছি। আমরা বাসায় মানুষ হয়েছি মাত্র তিনজন, আমি, আমার স্বামী আর আমার বাবু। তো বাবুরে খাওয়া দাওয়া করে ঘুম পাড়াইছি। আর আমার হাজবেন্ড হয়েছে বিকালের দিকে অফিস থেকে আসে, তো দুপুরে আমার একারই খাওয়া লাগে, তো আমি খেয়ে নিছি। বাবু উঠলে আবার ওরে খাওয়াবো।
পম্পি মন্ডল দিদি কেমন আছো? তুমি বললাম বলে রাগ করো না, তুমি বলে নিজের আপন জন মনে হয়। না না, আমি সেটা বলি না, মেয়েরা তোমরা তুমি বলতে পারো, কিন্তু জানি না ওই দাদা কি মনে করে, কারণ ওই দাদা বারবারই আমাকে দেখো একটা কমেন্টস করতেছে। তুমি আবার কষ্ট পাইও না যে তুমি করে বলতে না বলছি। একজন পুরুষ মানুষ কিন্তু সহজে একটা মেয়েরে তুমি বলতে পারে না, আমি অন্তত পারি না। আমি একটা মেয়েরে বলতে পারি তুমি, যে দিদি তুমি কেমন আছো, আচ্ছা আমার মেয়েদেরকেও বলা যায় দিদি আমাকে এটা হেল্প করো, বা দিদি এই ঠিকানাটা বলো, বলা যায় মেয়েদেরকে। কিন্তু একজন পুরুষকে কি আমি যে বলতে পারবো যে দাদা তুমি কেমন আছো, দাদা এই ঠিকানাটা একটু বলে দাও, বা হচ্ছে না আপনি কে, দাদা তুমি কে, এটা কি বলা যায়? বলা যায় না কিন্তু। কিন্তু উনি আমাকে বারবারই মানে ইউটিউবে লাইভ করতে আসলে খুব উল্টাপাল্টা কমেন্টস ফেস করা লাগে। এর আগে কয়েকদিন লাইভ করছি তখন ফেস করছি, এজন্য বললাম। মানে বারবার বলতেছি কি আমা আমি নাকি এখন চুলে দুইটা খোপা করব। আমি কেন এখন লাইভে এসে তুমি বলো দুইটা খোপা করব, আবার উনি আমার বলতেছে এজন্য আমি কেন করব। মানে বিষয়টা আমার কাছে একটু নেগেটিভ লাগছে দেখে আমি এটা বলছি, যদিও তার কমেন্টস করতেছে না। তো উনি যেভাবেই করুক এখন আর করতেছে না, তো আমি নেগেটিভও বললাম না আর পজিটিভও বললাম না। তো পম্পি মন্ডল তুমি কেমন আছো? তোমার কমেন্টস আমার খুবই ভালো লাগছে। আর তুমি কোথায় দেখতেছো অবশ্যই জানাবা। আমার অন্যান্য ভিডিওতে একটু কমেন্টস করো, তাহলে তোমার সাথে আমার কথা হবে। লাইভ করতে আসলে কিন্তু অনেক সাথে অনেকের সাথে পরিচয় হয়। শাকিল আহমেদ, আমার আপনাকে খুব ভালো লাগে, ধন্যবাদ দাদা। আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, ভালো থাকবেন। হারিয়ে যাওয়া ভালোবাসা, আপনার বাবুকে দেখি, বাবু তো ঘুমায়, এখন দেখাবো কিভাবে। এর আগে যে লাইভ করছে তখন বাবুরে দেখাইতে পারছি। এর আগে কয়েকদিন কয়েকটা লাইভ করছিলাম জানেন, আমি গ্রামে গেছিলাম, বরগুনায় গেছিলাম, তখন একটা লাইভ করছিলাম, লাইভে আট হাজারের বেশি মানুষ জয়েন করছিল, কিন্তু ওই লাইভটা কি কারণে জানি ভায়োলেন্স দিয়ে দিয়েছে, ডিলিট দিয়ে দেওয়া লাগছে। যাই হোক, বাবুর ছবি টবি দেই মাঝে মধ্যে, বাবুর ভিডিও দেই, আপনারা একটু দেখবেন। আমার বাবুর ভিডিও কিন্তু ফেসবুক পেজে অনেক আছে, ও ছোটবেলা থেকে অনেক ভিডিও দিছে, এমনকি বাবুর ভিডিও দিতে ওরে সবাই এত পছন্দ করতো, ওর কারণেই ভিডিও মানে পেজ মনিটাইজও হয়েছিল। পরে যদি বাবুর ভিডিও দেওয়া কমাই দিছিলাম, আমার হাজবেন্ড বলতেছিল বাবুর দেখায় ইনকাম করা ভালো লাগে না, তার থেকে ওর ভিডিও দিও না, পরে বাদ দিয়ে দিছি। পম্পি মন্ডল দিদি, আমি মুম্বাই থেকে দেখছি, অনেক খুশি হয়েছি দিদি মুম্বাই থেকে দেখতেছেন। আমার চ্যানেলটা একটু পাশে থাকবেন, আমি হচ্ছে নতুন শুরু করছি তো, তো অবশ্যই ভালো খারাপ লাগা কি বলবেন যে দিদি এভাবে ভিডিও করো বা ওভাবে ভিডিও করো।